প্রিয়জনকে নিজের দেয়া কোনো বিশেষ নামে ডাকতে পছন্দ করেন সবাই। কেউ কেউ সেই নামগুলো গোপন করে রাখেন, কিন্তু krishan তেমন মানুষ নন। ভালোবাসাকে গোপন করেন না, ভালোবেসে রাখা নামটিও না। সুপার model krishan ব্রজের সঙ্গে গত বছরই এঙ্গেজমেন্ট করেছেন শ্রাবন্তী, সঙ্গে রেজিস্ট্রি বিয়েটিও সেরে ফেলেছেন। আলাপ হওয়ার পরে কিভাবে প্রেম জমে ওঠে দুজনের, এর আগে একটি সাক্ষাৎকারে krishan জানিয়েছিলেন। সেই সেলিব্রিটি দম্পতির মধ্যে প্রেম কতটা গভীর সেটা ওদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখলেই বোঝা যায়। শ্রাবন্তী ও ঝিনুকি যে তার জীবন জুড়ে রয়েছে সেটা বারবারই উল্লেখ করতে ভুলেন না krishan। অনেকেই হয়তো জানেন না শ্রাবন্তীকে একটি বিশেষ নামে ডাকেন krishan। ঠিক নাম বললে ভুল হবে, সম্বোধন বলা যেতে পারে। শ্রাবন্তীও যে এই বিশেষ সম্বোধনটি অত্যন্ত পছন্দ করেন সেটা বলাই বাহুল্য। সবচেয়ে বড় কথা, এই সম্বোধনটি শ্রাবন্তীকে সব দিক থেকেই মানায়। krishan শ্রাবন্তীকে ডাকেন জান্নাত বলে, যার অর্থ স্বর্গ। সারা বাংলার মানুষ জানেন শ্রাবন্তীর সৌন্দর্য সত্যি স্বর্গীয়। আর হাসলে যে তাকে কতটা অপূর্ব লাগে সেটা আর নতুন করে কাউকে বলার প্রয়োজন নেই। এত গেল বাইরের সৌন্দর্যের কথা। মানুষ হিসেবেও শ্রাবন্তী যে অত্যন্ত ভালো সেটা তার সঙ্গে পরিচিত সবাই জানেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।